ওলামা একরামের মর্যাদা নবীদের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহাবা একরাম এবং আম্বিয়া আলাইহিস সালাম যে সহচর তাদের তাদের পরে এই সমাজের সবচেয়ে বেশি মর্যাদাবান মানুষ আল্লাহর কাছে ওলামা একরাম, যারা কোরআন বহন করেন, হাদিস বহন করেন, কোরআনের ইলম বহন করেন, যাদের ইলম অনুযায়ী আমল আছে, সে মানুষগুলো হলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা। হাদিস আপনাদের সবারই মুখস্থ আছে, কিন্তু হাদিস কতটা মনের ভেতরে ধারণ করতে পেরেছি আমরা, সেটাই বড় প্রশ্ন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলিম তারা নবীগণের ওয়ারিস। তারা নবীগণের কি ভাই? ওয়ারিস, মানে উত্তরাধিকার। বাপ যেরকম সন্তান রেখে যায়, নবীগণ রেখে গেছেন আলেমদেরকে। নবীরা রেখে গেছেন রাজ্জান কাদেরকে? আলেমদেরকে। এই জন্য একজন মুসলমান আলেমকে সম্মান করা এটা তার জন্য ওয়াজিব, আবশ্যক, না করলে গুনাহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মত নয়, তাকে আমি উম্মত বলে পরিচয় দিব না, যে ব্যক্তি আমাদের আলেমদের হক, অধিকার, সম্মান বুঝলো না, এই সেন্স যার নাই, সে আমার উম্মত হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলুল কামারি আলা সাইরিল কাওয়াকিবি। পূর্ণিমার চাঁদের রাতে যেরকম অন্যান্য তারকার উপরে চাঁদটার উজ্জ্বলতা আলাদা বোঝা যায়, বিশাল বড় তারকাগুলো ছোট ছোট থাকে, তোমাদের সাধারণ আবেদ যারা ইবাদত গুজার, ভালো মানুষ, নেক আমল করে, তাদের চাইতে আলেমদের মর্যাদা হলো ওই চাঁদের মর্যাদা যেরকম তারকার চাইতে বেশি সেরকম। সাধারণ মানুষের মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা যেরকম, একইভাবে সমাজের সাধারণ আবেদ, ইবাদত গুজার, মুত্তাকি, পরহেজগার মানুষের তুলনায় আলেমদের মর্যাদা সেরকম বেশি। আল্লাহ তাআলা সার্টিফিকেট দিচ্ছেন কোরআনে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে ভয় করে শুধুমাত্র আল্লাহর বান্দাদের মধ্যে কারা মূলত ভয়টা করে, শুধু বলতে তারাই প্রকৃত অর্থে ভয়টা করে। সাধারণ মানুষ আল্লাহকে এতটা চিনে না, আলেমরা যতটা চিনেন, কোরআন এবং হাদিসের ইলম যাদের আছে তারা যতটা চেনেন আল্লাহকে, এই জন্য আল্লাহর প্রতি ভয়টা তাদের অনেক বেশি থাকে। কোন আলেমের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে সে নামকা ওয়াস্তে আলেম, সে কোরআন বর্ণিত এই আসল আলেম না। আল্লাহ তাআলা বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমানদার এদের মর্যাদা বেঈমানদের চাইতে আল্লাহর কাছে অনেক বেশি। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যাদেরকে আল্লাহ ইলম দিয়েছেন কোরআন হাদিসের, এদের মর্যাদা অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী হাদিসে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম এবং শ্রেষ্ঠ হলো ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং কোরআন মানুষকে শিক্ষা দেয়। এগুলো তো কোরআন হাদিস বললাম এতক্ষণ। এবার আসেন আমাদের সমাজ কি বলে। আমাদের সমাজ হলো যার নাই কোনো গতি সে করে ইমামতি। আমাদের সমাজে হুজুর মানে হলো সমাজের সবচাইতে সাধারণ দিনহীন মিসকিন, কোনো তেমন তেমন কোনো গুরুত্ব নাই, সমাজের কোনো কাজে তার কোনো বিশেষ মর্যাদা অবস্থান নাই। এ হলো আমাদের চোখে আলেম, ঠিক না বেঠিক? খুব ভালো করে শুনে রাখেন, অনেক মানুষ আছে যাদের মর্যাদা সময় মতো বোঝা যায় না। আপনি যখন দুনিয়াতে কোনো জায়গায় এমন কোনো জায়গায় যাবেন যেই জায়গায় হয়তো প্রভাবশালী আসল যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তাদের পরিচয় আপনার জানা নাই, আপনি তাদেরকে কেয়ার করবেন না, এটাই স্বাভাবিক, ঠিক না? আপনার এলাকায় নতুন ওসি সাহেব হয়ে আসছে, আপনি চিনেন না, সিভিলে আছে, আপনি হয়তো অন্যজনের মতো তার সাথেও ধাক্কাধাক্কি করে বাসে উঠবেন বা তার সাথে বাজারে ড্যাম কেয়ার করে চলাফেরা করবেন, হয়তো দু চারটা শব্দ বকাঝকা দিয়েও তো ফেলতে পারেন কোনো কারণে। কিন্তু যখন পরিচয় জানবেন যে এই লোক আপনার এলাকার ওসি সাহেব হয়ে আসছে, তখন কিন্তু আপনি একটু ঘুরে চুরে নড়ে চড়ে বসবেন, কারণ ভালো হোক আর মন্দ হোক পাওয়ার এই ব্যাটারি হাতে, ঠিক না বে ঠিক? ঠিক একইভাবে দুনিয়ার এই জীবনটা খুবই সংক্ষিপ্ত ভাই। এখানে আলেমদের এমন কোনো দাপট দেখেন না, মাতবরি সর্দারি নেই, কেউ গুরুত্ব দেয় না। কিন্তু যখন কিয়ামত কায়েম হবে, দুনিয়ার সমস্ত মাতবররা যখন কাপড় চোপড় খোলা অবস্থায় দাঁড়ায় থাকবে, কাপড় চোপড় খোলা অবস্থায় দাঁড়ায় থাকবে, জানেন তো কিয়ামতের দিনে এই ঠাট বাট পোশাক আশাক কিছু থাকবে না, কিন্তু আল্লাহ সব খুলে ফেলবে, জানেন না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমার কথা, সব বিবস্ত্র হয়ে উঠবে। দুনিয়ার চুরি, ডাকাতি, দুর্নীতি, লুটতরাজ এগুলা করে যত সম্পদ কামাইছে সব খুলে রেখে চলে যেতে হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা না হয় বুঝলাম একসাথে সব বিবস্ত্র, কিন্তু নারীরা তাদের মধ্যে থাকলে তাদের অবস্থা কেমন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা, সেদিনকার ভয়াবহতা এমন হবে যে কেউ কারোর দিকে তাকানোর সুযোগ হবে না।
ওই দিনে যখন আল্লাহ তাআলা আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে লক্ষ লক্ষ আল্লাহর প্রিয় বান্দারা আরশের নিচে ছায়াপ্রাপ্ত সাত শ্রেণীর মানুষদের যখন আল্লাহ জায়গা দিবেন, তখন ওই নেতারা সব কাপড় চোপড় ফালায়া কিয়ামতের ময়দানে দৌড়তে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। শুধু নেতা নয়, অনুসারী সহকারে যারা আল্লাহর পরিচয় জানে নাই, ওই দিন মৌলভী সাহেবদের পাওয়ার টের পাওয়া যাবে। যে মুসলমান কোন আলেম তালেব ইলমকে সম্মান করে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এর জন্য ইবাদতের সওয়াব দেন। কোন আলেমকে সম্মান করা ইবাদত। কি কাজ ভাই? ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, সে হাদিসে তিনি বলেছেন আল্লাহকে সম্মান করার অংশ হলো একজন বৃদ্ধ মানুষকে সম্মান করা। এটা তো এখন দুনিয়া থেকে উঠে গেছে আস্তে আস্তে, যুবকরা এখন নিজেরাই স্বয়ং সম্পূর্ণ। মুরব্বীদের সম্মান করার কালচার এখন মুসলমানদের থেকে বিদায় হয়ে গেছে। অথচ একজন দাড়ি পাকা মুরব্বী, বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে সম্মান করা, এটা স্বয়ং আল্লাহকে সম্মান করার শামিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ঠিক একইভাবে ওলামাদের সম্মান করার মর্যাদায় দেওয়ার এত গুরুত্ব। মোহতারাম হাজরিন, কোন আলেমদেরকে সম্মান করবেন বলেন? কোন দলের আলেমদেরকে? আলেম তো বিভিন্ন গ্রুপ আছে, তাই না? বিভিন্ন দলের আলেম আছে না? এক এক গ্রুপের আলেম, এক এক মতের আলেম, এক এক পথের আলেম, কোনগুলারে সম্মান করবেন বলেন? এটা একটা বড় জটিলতা। আলেম বলতে সব দল সব গ্রুপ মনে করে আমার গ্রুপের গুলার সম্মান করতে পারে, বাকিগুলা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা যাবে। ব্যাপারটা কি এরকম? ভাইরা আমার, আলেম সম্পর্কে অনেক কথা বলার আছে, কিন্তু এই তো সময় আমাদের হাতে আজকে নেই। শুধু সংক্ষেপে এটুকু বলি, যে ব্যক্তি কোরআন এবং হাদিসের ইলম রাখে এবং তার ইলম অনুযায়ী সে আমলও করে, এতটুকু জিনিস তার মধ্যে আছে, এই আলেমকে সম্মান করতে হবে। তিনি যদি আমার মতের সাথে তার কোনো কারণে দ্বিমত হয়, ভিন্ন মত থাকে, শাখাগত কোনো বিষয়ে মৌলিক কোনো বড় কোনো আকীদাগত ডিফেক্ট বা সমস্যা না থাকে, তাহলে তাকে সম্মান করা আমার জন্য আবশ্যক। কারণ আমি ব্যক্তি আলেমকে সম্মান করছি সেটা না, মূলত তার এলেমের কারণে তাকে সম্মান করছি, ঠিক না বেঠিক? কিন্তু আজকাল সব গ্রুপের লোকেরা সেই গ্রুপের হুজুরদেরকে, আলেমদেরকে সম্মান করে, বাকিদেরকে সম্মান করে না। আল্লাহ তাআলা আমাদেরকে ওলামাদের সম্মান করার তৌফিক নসিব করুন। আলেমদের সম্মান করবেন তো ইনশাআল্লাহ।